কল্যাণী এক্সপ্রেসওয়ে কিন্তু এখন দুর্দান্ত হয়ে গেছে। বেশ কিছু জায়গায় কিন্তু এরকম রাস্তা, জ্যাম দেখো রাস্তায় মারাত্মক জ্যাম। এই রাস্তার দুদিকে যত বাড়ি দেখছো, এই বাঁদিকের রাস্তাটা দিয়ে মায়াপুর যাওয়া যায় একদম straight. Krishnanagar Baharampur toll plaza পার করছি।
ঘুরে সামনে একটা মোড় আছে, ওটাই ঢুকবে না, আগের মোড়ে চলে যাবা, বাঁ হাতে ঢুকবে, একদম সোজা পাকা রাস্তা।
হ্যাঁ, এই বিলাসপুরটা কিন্তু বিহারের একটা পার্ট, মানে এই পার্টটা কিন্তু খানিকটা বিহারের সাথে অ্যাটাচ। সিনটা দেখো তোমরা, আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছি। ইসলামপুরটা পার করলেই হচ্ছে Bagdogra. Good morning once again. দু হাজার চব্বিশের ফার্স্ট রাইড এটা আমার। প্ল্যানিং সেরকম একটা করিনি, জাস্ট এইটুকু প্ল্যানিং করেছি যে নর্থ বেঙ্গলে কিছুটা পার্ট এক্সপ্লোর করবো, লাইক লাভা, লোলেগাঁও, ঋষভ। কিচ্ছু প্ল্যানিং করিনি, কারণ মোটামুটি তিন চার দিনের মধ্যেই হঠাৎ করে একটা শিডিউল বানিয়ে বেরিয়ে গেলাম, কারণ অফিসের ছুটি পাচ্ছিলাম না, কোনো রকমে ছুটিটা পেয়ে গেছি বলে সেরকম আর কিছু করতে পারিনি, হঠাৎই ছুটিটা পেয়ে গেছি। যে ওই কারণে তোমাদের মানে কোথায় যাব, কখন যাব, কোথায় থাকবো সেরকম কিছু বলতে পারবো না, সেরকম কিচ্ছু প্ল্যানিং নেই। আজকে শিলিগুড়ি ঢুকবো, কিন্তু সেটাও কখন ঢুকবো মানে বুঝতে পারছি না, কারণ এখন বেজে গেছে প্রায় সাতটা, আর এখন আমি আছি সোদপুরে, যেহেতু আমার বাড়ি বেলঘরিয়ায় হয়ে যাচ্ছি। সোদপুর হয়ে মুড়াগাছা থেকে কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরে নেবো, কল্যাণী এক্সপ্রেস হয়ে থেকে ডান দিকে কাপা মোড় থেকে জাগুলি হয়ে এনএইচ থার্টি ফোরটা ধরে নেবো। এটাই হচ্ছে সব থেকে সেফেস্ট আর সব থেকে শর্টেস্ট রুট। এখন যেহেতু রাস্তা ভালো হয়ে গেছে ন্যাশনাল হাইওয়ে চৌত্রিশ নম্বরের। চলো পুরো জার্নিটা আমার সাথে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ফাইনালি কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠে গেছি। কি আর বলবো, বাজে এখন সাতটা পাঁচ, দেখতেই পাচ্ছ মোবাইলে সাতটা পাঁচ বাজে। খুব একটা দাঁড়াবো না এখন ব্রেকফাস্ট করার আগে পর্যন্ত। একটা জায়গায় দাঁড়াবো, একটু চা খাবো, কারণ আমি কিছু না খেয়েই বাড়ি থেকে বেরিয়ে গেছি তাড়াহুড়োতে, কারণ এতটাই লেট হয়ে গেছিলো। আর ওয়েদার বলতে তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদার কেমন, পুরো ফগি ফগি, ঠান্ডা কিন্তু খুব একটা নেই। আমি থার্মালটা পরে নিয়েছি, কারণ আমার প্ল্যানিং যেহেতু ছিল একটু ভোরবেলার দিকে বেরোনোর, চারটা থেকে পাঁচটার মধ্যে, সেই কারণে থার্মাল থার্মালগুলো আমি পরে নিয়েছিলাম। কিন্তু যাই হোক, লেট হয়ে গেল, কি আর করা যাবে। আশা করছি দেখো যদি ঠিকঠাক গাড়ি চালাতে পারি, যদি রেস্ট খুব একটা কম নিই, যদি একটু ভিডিও ভিডিও লাইভ টাইভ এগুলো কম করি, আশা করছি আটটা নটার মধ্যে ঢুকে যেতে পারবো। বাদ বাকি রাস্তার কন্ডিশনের উপর ডিপেন্ড করছে। সাথে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। দেখো কল্যাণী হাইওয়ে রাস্তার কন্ডিশন দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর রাস্তা হয়ে গেছে, কত চওড়া রাস্তা হয়ে গেছে। এর আগে একটা ভিডিও আমি বানিয়েছিলাম এই এক নতুন হাইওয়ে, আমার ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পারবে। সেই সময় আমি বলেছিলাম যে কল্যাণী এক্সপ্রেসওয়ে কিন্তু এখন দুর্দান্ত হয়ে গেছে। মানে আগে যে অসুবিধাটা হতো, মানে আমরা যখন শিলিগুড়ি যেতাম আমাদের ওল্ড দিল্লি রোড ধরতে হতো, না হলে বর্ধমান হয়ে ভেতরের একটা রাস্তা ধরে মৌরগ্রাম উঠতে হতো। বাট এখন যেহেতু কল্যাণী এক্সপ্রেস ওয়েটা এত সুন্দর হয়ে গেছে, আর ওইদিকে ন্যাশনাল হাইওয়েটাও মানে মোটামুটি বাইলেন হচ্ছে, কাজ চলছে, এখনো পুরোপুরি হয়নি, সেই দিক থেকে এখন কিন্তু অনেকটা ইজি হয়ে গেছে। আর এই রুটটা কিন্তু অনেকটা শর্ট। তো ফাইনালি কল্যাণী হাইওয়ে থেকে কাপা মোড় থেকে ডান দিক ঢুকে গেছি। এই রাস্তাটা খুব একটা ভালো থাকে না জেনারেলি, কারণ আমি বহুবার এসেছি, আমার রিলেটিভের বাড়ি আছে জাগুলিতে। যতটুকু জানি রাস্তাটা মোটামুটি একটু ব্যস্ত রাস্তা, আর রাস্তার কন্ডিশনও খুব একটা ভালো না, মানে এরকম যে দেখছো এখন এর থেকেও খারাপ হয়ে যাবে কিছুটা আগে গেলে। তো এই রাস্তাটা মোটামুটি কাটিয়ে জাগুলি যদি উঠে যেতে পারি, দেন ওখান থেকে চৌত্রিশ নম্বরের রাস্তা খুব ভালো। মোটামুটি এই রাস্তাটা কভার করতে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে। তো এইভাবেই চালিয়ে আস্তে আস্তে পনেরো কুড়ি মিনিট বাদে দেন ভালো রাস্তা উঠবো, ওখান থেকে মোটামুটি ঘন্টাখানেক আরও গাড়ি চালাবো, দেন একটু চা খাবো। এ দেখো, যেমন বলছিলাম বেশ কিছু জায়গায় কিন্তু এরকম রাস্তা, এই জাগুলি যাওয়ার যে রাস্তাটা, ওই কারণে একটু টাইম লাগছে, আদারওয়াইজ প্রায় চলেই এসেছি জাগুলি মোড়ের কাছে। জাগুলি মোড় থেকে বাঁদিক ধরবো, একবারে চৌত্রিশ নম্বর ধরে শান্তিপুর ফুলিয়া হয়ে কৃষ্ণনগর ঢুকবো। ইচ্ছে তো আছে ব্রেকফাস্টটা কৃষ্ণনগরেই করার, তার আগে একবার একটা ব্রেক অবশ্যই নেবো চা খাওয়ার জন্য, কিন্তু ব্রেকফাস্টটা ইচ্ছে আছে কৃষ্ণনগরেই করবো, খুব একটা বেশি দাঁড়াবো না। এই হচ্ছে জাগুলি মোড়, এখান থেকে এই বাঁদিক নিলাম। তো জাগুলি মোড়ের এই জায়গাটা কিছুটা কাজ হচ্ছে, ওই কারণে একটু ভাঙাচোরা আছে, বাট আদারওয়াইজ রাস্তা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, পুরো টান টান রাস্তা। আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতেই পারবে। বারাসাত পর্যন্ত বেশ কিছু জায়গায় কিন্তু ভালো কাজ হয়েছে, কিছু কিছু জায়গায় এখনো মানে কাজ চলছে, মানে রাস্তা তো পুরো একবারে করা পসিবল হয়ে ওঠে না, পার্ট বাই পার্ট যেহেতু রাস্তা করতে হয়, ওই কারণে কিছু কিছু জায়গায় কাজ হয়ে এসছে প্রায়, আর কিছু কিছু জায়গায় কাজ কন্টিনিউ চলছে। এই দেখো, এই ভাঙাচোরা রাস্তাটা থেকে ভালো রাস্তায় উঠে যাচ্ছি আমরা। তো চলো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে নিলাম, এবার এই রাস্তাটাই একদম স্ট্রেট শিলিগুড়ি। দেখতেই পাচ্ছ তোমরা রাস্তার কন্ডিশন, খুব সুন্দর রাস্তা, বাইলেন রাস্তা। আহ ঢুকে গেছি চাকদা, ঠিক আছে, সোদপুর থেকে চলে এসেছি ফিফটি ওয়ান কিলোমিটার। জ্যাম দেখো রাস্তায়, মারাত্মক জ্যাম। সামনে একটা রেলগেট আছে সম্ভবত, এটা শান্তিপুর ঢোকার আগে, ওই কারণে এতটা জ্যাম।
এবার রেলগেট ছাড়লে বেরোতে হবে। বাজে এখন আটটা পঁয়ত্রিশ, চলে এসেছি আমরা ফুলিয়া, মানে সোদপুর থেকে মোটামুটি সেভেন্টি টু কিলোমিটার চলে এসেছি, ফুলিয়া ঢুকে গেছি। একশো কিলোমিটার কমপ্লিট করেই দেন টি ব্রেকটা নেবো ভাবছি। আরো পঁচিশ তিরিশ কিলোমিটার চালিয়ে নিই, কারণ সকালের দিকে কিন্তু চালাতে পারবো, কারণ রাস্তাটা ফাঁকা আছে, এনার্জিও হাই আছে। কারণ যত বেলা বাড়বে রাস্তায় জ্যামজট বাড়বে, এনার্জিও আস্তে আস্তে কমতে থাকবে। সেই কারণে শুরুর দিকটা যতটা পারবো টেনে রাখার চেষ্টা করছি। ওই কারণে একশো কিলোমিটারের পরেই টি ব্রেকটা নেবো। এই রাস্তার দুদিকে যত বাড়ি দেখছো সব বাড়িতেই বাড়িতে বাড়িতেই এই শাড়ি তৈরি হয়, তাঁতের শাড়ি, যেটার জন্য অ্যাকচুয়ালি ফুলিয়া বিখ্যাত। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু মানে রাস্তার দুধারে কিন্তু বড় বড় শাড়ির দোকান, শাড়ি কুঠির, শাড়ি মহল। হ্যাঁ, যেরকম আমরা বর্ধমানে ঢোকার সময় দেখি না ল্যাংচা কুটির, ল্যাংচা মহল, তো ওরকমই সেম টু সেম এখানে শাড়ির দোকান। ওই দেখো দেখতে পাচ্ছ তাঁত শাড়ি বিক্রয় কেন্দ্র, ঠিক আছে। তো এরকমই চারিদিকে মানে শাড়ির দোকান, যে যেটার জন্য অ্যাকচুয়ালি ফুলিয়া বিখ্যাত তাঁতের শাড়ির জন্য। এখানে ঘরে ঘরে শাড়ি তৈরি হয়। তো কৃষ্ণনগরটা পার করে গেছি, মোটামুটি একশো কিলোমিটার চলেও এসেছি। এবার একটু দাঁড়াবো, কারণ এবার একটু চাটা খাবো। আমি একদম খালি পেটে বাড়ি থেকে বেরিয়েছি, কিচ্ছু খাইনি, একটা বিস্কুটও পর্যন্ত খাইনি। এখন ব্রেকফাস্ট করবো না এত তাড়াতাড়ি, ব্রেকফাস্টটা করবো এগারোটার দিকে। আরো মোটামুটি একশো কিলোমিটার যাওয়ার পরে ব্রেকফাস্টটা করবো। তো এখন একটু চা খাবো, টি ব্রেক নেবো। রাস্তা খুবই সুন্দর, ওয়েদারও খুবই প্লিজেন্ট, হালকা হালকা কুরকুরে ঠান্ডা হাওয়া লাগছে। আমি থার্মালটা পরা আছি, সেরকম কোনো অসুবিধা হচ্ছে না। এই যে বাঁদিকে যে রাস্তাটা আছে, এই বাঁদিকের রাস্তাটা দিয়ে মায়াপুর যাওয়া যায় একদম স্ট্রেট, আর এই রাস্তাটা সোজা চলে যায় একদম বহরমপুর হয়ে শিলিগুড়ি। কিন্তু ভালো একটা চায়ের দোকান এখনো পেলাম না, প্রায় ছ কিলোমিটার চলে আসলাম। মানে চায়ের দোকান পেয়েছি, আমার খুব একটা দেখে ভালো লাগে না, মানে একটু দেখে মানে বলে না পেহলে দর্শনদারি ফির কোন বিচারি, ওরকম একটু ভালো দেখতে হবে দোকানটা। চায়ের দোকান পেলেই আমি চা খেয়ে নেবো একটুখানি। এই যে চায়ের দোকান পেয়েছি, চলো এখানটাই খাই। টি ব্রেক কমপ্লিট, বাজে এখন নটা সাঁইত্রিশ। আশা করছি সাড়ে এগারোটার মধ্যে একশো কিলোমিটার আরও যেতে পারবো। তারপরেই লাঞ্চটা করব, যেরকমটা তোমাদের আগে বললাম।
কারণ সকালবেলাটা রাস্তাটা একটু ফাঁকা থাকে, এনার্জিও হাই থাকে। তো যতটা পারবো এগিয়ে যাওয়ার চেষ্টা করবো, কারণ লাস্টের দিকে কিন্তু এনার্জি লস হয়ে থাকে। মোটামুটি তিরিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার, খুব বেশি হলে পঞ্চাশ কিলোমিটারের পরে কিন্তু আমাদের ইচ্ছে হয় একটু রেস্ট নিতে। সেই কারণে সকালবেলাটা যতটা পারবো টেনে বেরিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। তো পেথুয়া ডহরিটা পার করলাম জাস্ট নটা পঞ্চাশ বাজে। মোটামুটি টি ব্রেক নেওয়ার পরে নিয়ার অ্যাবাউট আঠেরো উনিশ কিলোমিটার চলে এসেছি। রাস্তা কিন্তু খুবই ফাঁকা, খুব একটা জ্যামজট নেই। কিছু কিছু জায়গায় যেখানে যেখানে হাট বসে সেই সব জায়গায় একটু জ্যাম আছে, আদারওয়াইজ রাস্তা খুবই ফাঁকা। কৃষ্ণনগর বহরমপুর টোল প্লাজা পার করছি। আমার জার্নি আজকের প্রথম টোল প্লাজা, একদম first toll plaza, Krishnanagar Baharampur highway toll plaza. প্রায় পনেরো মিনিট ধরে যাই না কেন মারাত্মক জ্যাম এই জায়গাটায়। তো এখন নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই আছি, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এখনও ঢুকিনি, বহরমপুর ডিস্ট্রিক্টে। তো পলাশি এন্টার করে গেছি, বাজে এখন দশটা কুড়ি। তো মোটামুটি একশো আটচল্লিশ কিলোমিটার চলে এসেছি। আর মোটামুটি আমি যদি দেড়শো কিলোমিটারও ধরি, আর পঞ্চাশ কিলোমিটার মতো গাড়ি চালাবো। আশা করছি সাড়ে এগারোটার মধ্যে ব্রেকফাস্টটা করে নিতে পারবো। রাস্তায় মাঝে মাঝে না একটু একটু জ্যাম আছে, মানে যেখানে যেখানে রাস্তার প্যাচটা ছোট হয়ে যাচ্ছে, সিঙ্গেল লেন হয়ে যাচ্ছে, মানে লোকালিটির মধ্যে যখন ঢুকে যাচ্ছে হাট ফাটের জন্য রাস্তায় মারাত্মক মানে জ্যাম হলে মানে অবস্থা খারাপ করে দিচ্ছে। না আমি সেই সময় ক্যামেরা অন করতে পারছি না, তোমাদের দেখাতে পারছি না, ওই কারণে তোমরাও বুঝতে পারছো না। আদারওয়াইজ মাঝে মাঝে কিন্তু ভালোই জ্যাম হচ্ছে। যত বেলা বাড়বে জ্যামটা বাড়বে, এই কারণেই মানে আমি ট্রাই করছিলাম সকাল থাকতে থাকতে যতটা পারবো এগিয়ে যাব। বেলডাঙ্গাটা জাস্ট পার করছি। আমার ডান দিকে বেলডাঙ্গা থানা ছিল আর বাঁ দিকে ছিল বেলডাঙ্গা স্বাস্থ্যকেন্দ্র। এখন আছি বেলডাঙ্গা একদম সিটির উপরে। এই বেলডাঙ্গা কিসের জন্য বিখ্যাত তোমরা জানো? যদি জেনে থাকো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তাও তোমাদের বলে রাখছি, বেলডাঙ্গা কিন্তু গামছার জন্য খুব বিখ্যাত। এই দেখো আমার ডান দিকে প্রচুর দোকান রয়েছে গামছার। আমি ফার্স্ট একদম প্রথম, মানে আজ থেকে পনেরো কুড়ি বছর আগে যখন বেলডাঙ্গা এসেছিলাম তখন কিন্তু এখান থেকে আমি গামছা নিয়ে গেছিলাম। আর বেলডাঙ্গাতে আরেকটা জিনিস খুব মানে নাম করা, যেটা আমরা সবসময় বলি, সেটা হচ্ছে লঙ্কা। তো বেলডাঙ্গার লঙ্কা বলি না আমরা, বেলডাঙ্গার লঙ্কা খুব ঝাল। তো বেলডাঙ্গা হচ্ছে সরু সরু লঙ্কা, যে লঙ্কাগুলো লম্বা লম্বা হয়, সরু সরু হয়, সেগুলো কিন্তু বেলডাঙ্গার লঙ্কা। বহরমপুর ঢুকে গেছি আমি, ধরলাম বহরমপুর বাইপাসটা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বহরমপুর সিটির দিকে চলে যায়, ঠিক আছে? তো এখন সিটির দিকে ঢুকে লাভ নেই, কারণ সিটির দিকে ঢুকলে জ্যাম জট পাওয়া যাবে। ওই কারণে বাইপাসটা ধরে নিলাম, বাইপাসটা ধরে সোজা বেরিয়ে যাব।
টাইম এখন মোটামুটি দশটা পঞ্চান্ন, near about one seventy six kilometre চলে এসেছি। রাস্তা কিন্তু এই দিকটা খুব সুন্দর রাস্তা, অনেকটা ডালখোলা হাইওয়ের মধ্যে, কিন্তু ডালখোলা হাইওয়ে কিন্তু আরো চওড়া, আরোটা আরো অনেকটা চওড়া ডালখোলা হাইওয়ে। এখন এগারোটা চোদ্দো, আর আমার জার্নি সেকেন্ড টোলটা পার করছি, বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। তো মোটামুটি চলেই এসছি, যেরকম এস্টিমেট টাইম আমার বলা ছিল তোমাদেরকে সাড়ে এগারোটার মধ্যে ঢুকে যাব, তো সাড়ে এগারোটার মধ্যেই ঢুকে গেছি। আগেরবার যখন ফোর হুইলার নিয়ে এসেছিলাম এইখানটা গাড়ি দাঁড় করিয়ে প্রচুর ফটোগ্রাফি করেছিলাম, এইখানটা একটা ভিডিও করেছিলাম। যদি দেখে না থাকো তাহলে আমার নর্থ বেঙ্গল সিরিজটা দেখতে পারো, যেটা ফোর হুইলারে এসেছিলাম বন্ধু বান্ধবের সাথে, সেটা অবশ্যই কিন্তু চেক আউট করতে পারো, আমার প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। তো মোরগ্রাম ঢুকে গেছি, প্রায় সাত আট কিলোমিটারের মতো বাকি আছে মোরগ্রাম। তো ভাবছি মোরগ্রামে একটা ধাবা আছে, কারণ আমরা আগেরবার যখন সিকিম রাইড করেছিলাম মোরগ্রামে ডিনারটা করেছিলাম। তো আমি সেরকম একটা ধাবা পেলাম না ভালো, তো ওই কারণে দাঁড়াতে পারছি না। দুশো কিলোমিটারের পরে আরও সাত আট কিলোমিটার চালিয়ে ফেলেছি, বাট সেরকম কোনো ধাবা দেখতে পাচ্ছি না বলে দাঁড়াতে পারছি না। তো ছ সাত কিলোমিটার বাদে মোরগ্রাম আছে, আশা করছি মোরগ্রামে কোনো না কোনো ধাবা পেয়ে যাবো। এই আমার বাঁদিকে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা এই রাস্তাটা কিন্তু বর্ধমানও যাওয়া যায়, আবার বোলপুরও যাওয়া যায়। মানে বর্ধমান থেকে বোলপুর রুট হয়ে এটা মোরগ্রামে কানেক্টিং হয়। তো আমরা এই রাস্তাটা দিয়ে প্রথম যখন সিকিম রাইড করেছিলাম এই রাস্তাটা দিয়ে এসেছিলাম। তো আশা করছি সামনেই ধাবাটা পেয়ে যাবো। আমার যদি সিকিম সিরিজের ভিডিও দেখে থাকো, ডে ওয়ানে দেখবে একটা পেট্রোল পাম্প লাগোয়া একটা ধাবাতে আমরা খেয়েছিলাম রাতে। তো আমার দুটো কাজ একসাথে হয়ে যাবে, কারণ আমার তেলটাও ফুয়েল আপ করতে লাগবে, কারণ আমার দুটো দাগ দেখাচ্ছে মিটারে। আর আমি একবারে লাঞ্চ বলো আর ব্রেকফাস্ট বলো যাই বলো, এখন আমি বুঝতে পারছি না। মানে সকাল থেকে চা ছাড়া কিছু খাইনি, আর এখন ব্রেকফাস্ট আর কি করবো ভাবছি, মানে ভারী কিছু একটাই খেয়ে নেবো। তো ওই জায়গাটাই আমি খুঁজছি জেনারেলি, কারণ আমার দুটো কাজ একসাথে হয়ে যাবে। আমি তেলটাও ফুয়েল আপ করে নেবো আর একটু খাওয়া দাওয়াও করে নেবো। তো পেয়ে গেছি এই জায়গাটাই, জানি না তোমরা চিনতে পারছো কিনা। এখানটাতেই আমরা লাস্ট সিকিম রাইডের সময় খাওয়া দাওয়া করেছিলাম। ও ও ও রেস্টুরেন্টটা উঠে গেছে, sorry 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 sorry. ও ও ও রেস্টুরেন্টটা রেনোভেট হচ্ছে, আগে দেখছি। আহ বাইরে থেকে বোঝা যাচ্ছিল না যে কাজ হচ্ছে, ভেতরে ঢোকার পরে দেখলাম কাজ হচ্ছে ভেতরে। ব্যাড লাক, ভেবেছিলাম পুরনো একটা স্মৃতি তাজা হয়ে যাবে। যে আমি সবসময় না যখন সেম জায়গায় রাইড করি সেকেন্ড টাইম, আমি প্রথমবার যেই যেই জায়গাগুলোতে খাওয়া দাওয়া করি সেই সব জায়গাগুলোতেই যাওয়ার চেষ্টা করি, কারণ প্রথমবারের স্মৃতিগুলো উঠে আসে। আমি দেখবে আমার প্রথম সিকিম রাইডের সময় আমি পরদেশি ধাবাতে যেরকম রাতে ব্রেক নিয়েছিলাম, খাওয়া দাওয়া করিনি, সেই কারণে আমি নর্থ বেঙ্গল ট্রিপ যেটা ফোর হুইলারে করেছিলাম সেই সময় কিন্তু আমি লাঞ্চটা পরদেশি ধাবাতেই করেছিলাম, কারণ আমার ভালো লাগে মানে পুরোনো জায়গাগুলোতে আবার যেতে। না অনেকে বলে যে সেম জায়গায় বারবার কেন যায়, মানে আমার তো ভালো লাগে সেম জায়গায়। আমি যেরকম আমি অনেক ধরে প্ল্যান করছি আমি গুরুদংমার আবার যাব। গুরুদংমার আমার মানে ফার্স্ট রাইড ছিল, সেই মানে এতটাই এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে, মানে এক্সাইটমেন্টটাই অর্ধেক আমার হয়ে গেছে। তো এরপরে যখন যাবো গুরুদংমারটাকে আরও ভালোভাবে এক্সপ্লোর করবো। গুরুদংমার নেক্সট টাইম যখন করবো একা করবো না, আমার বউকে নিয়ে যাবো, সোলোই করবো পিলিয়ন নিয়ে। এবার সাথে যদি কেউ যেতে চায় অবশ্যই যাবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি নেক্সট টাইম গুরুদংমার আমি একা করবো না, এটাই হচ্ছে মোদ্দা কথা বলার। আমি বউকে নিয়ে যাবো, কারণ ওকে গুরুদংমারটা দেখানো হয়নি। সিকিমের অনেকটাই পার্ট ওকে নিয়ে ঘুরেছি, বাট নর্থ সিকিমটা ঘোরা হয়নি ওকে নিয়ে, তো সেই কারণে গুরুদংমারটা ওকে নিয়ে করবো নেক্সট টাইম। তো কিন্তু কথা হচ্ছে খাবার দোকান এবার খুঁজতে লাগবে, অনেকটা লেট হয়ে গেছে, কুড়ি কিলোমিটার চালিয়ে ফেলেছি প্রায় এক্সট্রা, মানে আমার টার্গেটের থেকে বেশি। গাড়িটাকেও রেস্ট দিতে লাগবে, তেল ফুয়েল আপ করতে লাগবে, মানে অনেকগুলোই কাজ রয়েছে। বাড়িতে ফোন করতে লাগবে তোমাদের। আমি যেহেতু মানে ফেসবুকে লাইভে আসি, লাইভ ফেসবুকে লাইভে এসে আপডেটটাও দিতে লাগবে। তোমরা তো যাই হোক এই ভিডিওটা পরে দেখবে, রেকর্ডেড ভিডিও দেখবে, বাট ইনস্ট্যান্ট আপডেট দেওয়ার জন্য আমি ফেসবুক লাইভে আসি। তো সেই ফেসবুক লাইভেও বলেছিলাম সাড়ে এগারোটা নাগাদ আসবো, সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বলেছিলাম, কিন্তু পৌনে বারোটা বেজে গেছে। আমার জার্নির তিন নম্বর টোল প্লাজায় ঢুকছি। ক্যামেরাটা কেন অন করলাম সেটা বলছি তোমাদেরকে অবশ্যই। সিকিম রাইডের সময় এই জায়গাটায় কিন্তু মাঝরাতে প্রায় তোমার একটা দেড়টা নাগাদ দাঁড়িয়ে প্রচুর ফটো তুলেছিলাম। তো পুরনো স্মৃতি তাজা করার জন্যই আমি ক্যামেরাটা অন করলাম তোমাদের দেখাবো বলে। বহরমপুর ফারাক্কা টোল প্লাজা, খুবই নস্টালজিক একটা ব্যাপার। মানে যতবার এই রুটের উপর দিয়ে গেছি এইখানটা দাঁড়িয়ে কিন্তু ফটো তুলেছি, রেস্ট নিয়েছি, সব কিছু করেছি। আসার সময় এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, যাওয়ার সময় এটা টপকে দাঁড়িয়েছিলাম। পুরনো একটা স্মৃতি তাজা হয়ে গেল। এখানটা আবার দাঁড়াবো, দাঁড়িয়ে একটা ফটো অবশ্যই তুলবো, আর তার সাথে একটা ছোট্ট ফেসবুকে লাইভও করবো।
ব্রেকফাস্টের জন্য দাঁড়ালাম। ব্রেকফাস্ট বলতে ব্রেকফাস্ট লাঞ্চ যাই বলো, দুটো একসাথে করে নেবো, কারণ বেলা অনেকটা বেড়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখান থেকে ফারাক্কা মোটামুটি নিয়ার অ্যাবাউট সিক্সটি থেকে সিক্সটি ফাইভ কিলোমিটার মতো বাকি আছে। তো ফারাক্কাতে সেকেন্ড ব্রেকটা নেবো। তো বেশি টাইম নষ্ট করবো না, কারণ মারাত্মক খিদে পেয়ে গেছে। তো এখন আমি আছি হচ্ছে পেছনে ধাবা, দেখতেই পাচ্ছ ধাবাটা, ঠিক আছে? এই ধাবাতে খাবো, খাওয়া দাওয়া করবো।
তো খাবার চলে এসছে, এই হচ্ছে খাবার, মাছ ভাত, ভাত, বেগুন ভাজা, একটা আলু ভাজা রয়েছে, সয়াবিন, ডাল, সাথে পেঁয়াজ। তো টাইম নষ্ট করবো না, কারণ মারাত্মক খিদে পেয়ে গেছে, ফটাফট খাই।
তো লাঞ্চ টাঞ্চ করে প্রায় এইটি নাইনটি কিলোমিটারের মতো চলে এসেছি। ফারাক্কা ব্রিজটাও ক্রস করে গেছি। আর ফারাক্কা ব্রিজটা ক্রস করার পরে ফারাক্কা রায়গঞ্জ টোলটাও পার করেছি। তো মোটামুটি নিয়ার অ্যাবাউট এখন বাজতে যায় প্রায় আড়াইটে তিনটের মতো। তা আশা করছি অ্যাপ্রক্স যদি সব ঠিকঠাক থাকে, রাস্তা এরকম ঠিকঠাক থাকে, তা মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ঢুকে যেতে পারবো শিলিগুড়ি। তো এরপরে ডালখোলা হাইওয়েটা পেয়ে যাব, খুব সুন্দর রাস্তা। ফাইনালি ডালখোলা হাইওয়েতে উঠে গেছি। দেখতেই পাচ্ছ টান টান রাস্তা, বাইলেন রাস্তা, রাস্তার কন্ডিশন কিন্তু দুর্দান্ত। বরাবরের মতোই ডালখোলা হাইওয়েতে গাড়ি চালাতে কিন্তু দারুণ লাগছে। মোটামুটি নিয়ার অ্যাবাউট একশো একশো দশ এই রেঞ্জেই গাড়ি চালাচ্ছি, খুব একটা বেশি ওভার স্পিড করছি না। আর সামনে সূর্যটা মানে অসাধারণ লাগছে দেখতে, ক্যামেরা জানি না কতটা মানে বোঝা যাচ্ছে, বাট খালি চোখে কিন্তু দুর্দান্ত লাগছে। তো যাই হোক, এখন হালকা বিকেল বিকেল, তো খুব ভালো লাগছে গাড়ি চালাতে। এবার দেখা যাক কতক্ষণের মধ্যে শিলিগুড়ি ঢুকি। তো একটা প্রবলেম হয়ে গেল, তো মাঝখানে ডালখোলা হাইওয়ে রাস্তায় কাজ চলছে বলে রাস্তা বন্ধ, রাস্তা ভাঙা আছে। তো ব্যাক করে আবার পেছন দিকে যেতে হচ্ছে। পেছন দিকে গিয়ে এই ব্রিজ থেকে নেমে বাঁ দিকে একটা লোকাল রাস্তা আছে এখানকার লোকেরা বললো, তো সেই লোকাল রাস্তাটা ধরতে হবে। এবার এক্স্যাক্টলি কোন দিক দিয়ে যাবো বুঝে উঠতে পারছি না। তো আগে নামবো, নেমে লোকাল লোকজনদের জিজ্ঞেস করে তারপরে যেতে হবে। লোকাল রাস্তাটা দিয়ে নেমে তারপর এই রাস্তাটাই কানেক্টিং হচ্ছে ডালখোলা হাইওয়েতে।
দাদা এই রাস্তাটা ধরতে গেলে এখানে তো বন্ধ আছে, কোন দিক দিয়ে ঢুকতে হবে?
এটা দিয়ে যাও, এটা দিয়ে যাও, ভালো না, খারাপ হয়ে গেছে।
এটা দিয়ে যাওয়া যাবে? এটা দিয়ে ঘুরে আবার ওইভাবে উঠবে?
এটা দিয়ে ঘুরে সামনে একটা মোড় আছে, ওটাই ঢুকবে না, আগের মোড়ে চলে যাবা, বাঁ হাতে ঢুকবে, একদম সোজা পাকা রাস্তা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ফাইনালি খারাপ রাস্তাটা দিয়ে উঠে ফের ডালখোলা হাইওয়েতে উঠে গেছি। ভেতরের রাস্তাটা কি আর বলবো, মারাত্মক খারাপ ছিল। গ্রামের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে আসতে হয়েছে, মানে যা তা অবস্থা। তো ফাইনালি ডালখোলা হাইওয়েতে ফের উঠে গেলাম।
বাজে এখন চারটে চল্লিশ, রাস্তা তিন ঘন্টা পনেরো মিনিটের মতো বাকি। এবার দেখা যাক একশো চুয়াল্লিশ কিলোমিটারের মতো বাকি আছে, কতটা কি এগোতে পারি। আর একটা ছোট্ট ব্রেক নেব, দেন ঢুকে যাবো হচ্ছে শিলিগুড়ি। বিলাসপুর ঢুকলাম। এই বিলাসপুরটা কিন্তু বিহারের একটা পার্ট, মানে এই পার্টটা কিন্তু খানিকটা বিহারের সাথে অ্যাটাচ। এটা বিহারেরই একটা পার্ট যেটা ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে গেছে, মানে কিষানগঞ্জ, বিলাসপুর, ঠিক আছে। এইটা পার করার পরে কিষানগঞ্জ, কিষানগঞ্জের পরে ইসলামপুর, তারপরে আহ, আমরা আস্তে আস্তে ঢুকে যাবো হচ্ছে শিলিগুড়ির দিকে। এবার কিন্তু ভালোই ঠান্ডা লাগছে, প্রায় পাঁচটা বাজে, পুরো টায়টায় পাঁচটা। দেখো রোদটা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। আমার বাঁ দিকটা রয়েছে সচি মামা, সচি মামা এখন বাড়ি যাবে। এখান থেকে মোটামুটি দেখাচ্ছে একশো চৌত্রিশ কিলোমিটার বাগডোগরা। আমি চালিয়ে ফেলেছি চারশো তেইশ কিলোমিটার। রাস্তার কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, দুর্দান্ত রাস্তা। আজকে তোমরা এই রাস্তাই দেখে যাবে, কারণ kolkata To শিলিগুড়ি তো দেখানোর তোমাদের আর কি আছে বলো, রাস্তার কন্ডিশন ছাড়া। আর আমার বকবকানি তোমরা মজা পাবে কালকে থেকে। কালকে যখন শিলিগুড়ি থেকে আমি ঋষভ উঠবো, তখন সেই সিনিক বিউটি, সেই ভিউ, সেগুলো তোমরা এনজয় করতে পারবে। যাই হোক, আমার বকবকানি শুনে নাও আজকে, আর রাস্তার এই দুর্দান্ত কন্ডিশনটাও দেখে নাও, যাতে তোমরাও ইন ফিউচার যখন আসবে তোমাদেরও যাতে সুবিধা হয়। সিনটা দেখো তোমরা, আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে জিনিসটা। সূর্যটা না একদম গোল লাগছে আর লাল টকটকে, আর রাস্তার কন্ডিশন দেখো, ওফ অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার। ডান দিকে চলে গেলে কিষানগঞ্জ হয়ে শিলিগুড়ি, আর বাঁ দিকে পূর্ণিয়া। তো আমাদের ডান দিকের রাস্তাটা ধরতে লাগবে, কিষানগঞ্জ হয়ে শিলিগুড়ি। কিষানগঞ্জ এখান থেকে ওখানে লেখা দেখালো সাতাশ আঠাশ কিলোমিটারের মতো। তো কিষানগঞ্জ ঢুকে গেছি। এখান থেকে ইসলামপুর থার্টি সিক্স কিলোমিটার। তো এখান থেকে ইসলামপুর চলে যাব, ঠিক আছে, মাঝখানে কোথাও দাঁড়াবো না, থার্টি সিক্স কিলোমিটার টানা চালাবো।
কারণ আমার এখানে মোটামুটি দু ঘন্টার মতো রাস্তা দেখাচ্ছে। বাজে এখন ছটা ছয়। এই যে এই সিগন্যালটা দেখছো, এটা হচ্ছে আলিগঞ্জের সিগন্যাল, ঠিক আছে? মানে ডালখোলা থেকে, মানে রায়গঞ্জ থেকে আসার সময় ইসলামপুরের দিকে যেতে দুটো রাস্তা ডিভাইড হয়ে যাচ্ছে, ঠিক আছে? ডান দিকের রাস্তাটা ধরতে হবে কিন্তু, তাহলে তোমরা ঢুকবে হচ্ছে ইসলামপুর। ইসলামপুরটা পার করলেই হচ্ছে বাগডোগরা। তো তোমাদের ফর the information আমি বলে রাখলাম, ডান দিকের রাস্তাটা কিন্তু ধরতে হবে।
তো ফাইনালি হোটেলে ঢুকে গেছি। এখন বাজে প্রায় আটটা চল্লিশ, কিন্তু আমি মানে ঢুকে গেছিলাম মোটামুটি আটটার মধ্যেই সেবক রোডের কাছাকাছি। হোটেল খুঁজতে একটু টাইম লেগে গেছে, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট হোটেল খুঁজতে টাইম লেগে গেছে, কারণ হোটেল পেয়েছিলাম প্রচুর, হোটেল বলো বা লজ বলো অনেক কিছুই পেয়েছিলাম, কিন্তু মানে মন পছন্দ হচ্ছিল না বলে একটু টাইম নিয়ে খুঁজলাম। তো অবশেষে মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভালো হোটেল পেলাম, ছোট্ট একটা রুম, ঠিক আছে? ভাড়া নিয়েছে এগারোশো টাকা। হোটেলের আর ট্যুর করছি না, হোটেলের ট্যুর করে বেকার ভিডিওটা বড় করে লাভ নেই, আর ডিনারেরও সেরকম কিছু ফুটেজ দেখাবো না, বেকার যা দেখানোর মোটামুটি এই ভিডিওতে kolkata To siliguri, তোমাদের আগেও আমার প্রচুর ভিডিও রয়েছে kolkata to শিলিগুড়ির, তো সেই জায়গা দাঁড়িয়ে এই ভিডিওটা সেরকম কিছু বড় করছি না, জাস্ট রাস্তার কন্ডিশন আর আমার কিছু বকবকানিগুলোই রইলো। খাবারের ফুটেজ আর বেকার দেখিয়ে তোমাদের ভিডিও বড় করে লাভ নেই। আমিও খুব টায়ার্ড, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে ঋষভ, লাভা লোলেগাঁও হয়ে ঋষভে স্টে নেবো কালকে, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি প্ল্যানিং আমার। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা।